So hello guys, welcome to our another blog spiritual explorer প্লেসে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, আমরা আবার সেই খেতেই চলে এসেছি, ঠিক আছে? তো একটুখানি দেখিয়ে দিই তোমাদেরকে প্রথমে, এই দেখে নাও। সো গাইজ, আমরা আবার সেই খেতে চলে এসেছি, ঠিক আছে? তো আমরা তোমাদেরকে ভিডিওতে কথা দিয়েছিলাম যে এখানে পুরো ক্ষেতটা ঘুরে দেখাবো, সাথে এখানে কি নতুন নতুন চাষ হয় সেটাও আমরা দেখাবো। আমরা তো প্রত্যেক দিন ভূতের ভিডিও দিই, নানান জায়গায় যাই, তো সব সময় তো আর এই সব সম্ভব হয় না, তোমরাও জানো পারমিশনের ব্যাপার থাকে। তো আমরা আজকে ঠিক করেছি তোমাদেরকে এখানে আমরা কি নতুন নতুন চাষ হচ্ছে এটা দেখাবো, সাথে আমরা এখান দিয়ে জিনিসপত্র কিনবো, কি চাষিরা দাম নিচ্ছে তোমরা দেখতে থাকো, আর সাথে কমেন্টে লেখো এরা কি মানে আমাদের থেকে ঠিক দাম নিচ্ছে নাকি বাজারে এর থেকে আমরা সস্তায় পাবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা প্লিজ এন্ড পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা দেখো গাইজ। তো গাইজ আমরা কিন্তু অনেকটাই ঢুকে গেছি, ঠিক আছে? দেখতে পারো তুমি আশেপাশের জায়গাটা একটুখানি প্রথমে মোটা দেখিয়ে দে, জায়গাটা কতটা সুন্দর, তোমরা না আসলে বিশ্বাস করতে পারবে না, ঠিক আছে? তো এই বাগানটা একটুখানি বাগানটা একটু দেখা। এই বাগানে কিন্তু অনেক কাঁঠাল গাছ, আম গাছ, অনেক রসিলা আম হয়, ঠিক আছে? এরপরে আমের সিজন আসছে, আম হেভি মিষ্টি মিষ্টি আম হয়, ঠিক আছে? তোমাদেরকে আমরা দেখাবো, যেমন আম গাছটা এখান দিয়ে দেখাও যাচ্ছে, এখানে আমরা অনেক আম খেয়েছি, তোমাদেরকেও দেখাবো, আমরা এখানে আম পারবো, ঠিক আছে? এবার দেখছি বোল হয়নি গাইজ গাছে, আমাদের পাড়ার দিকে অনেক দিকে গাছে বোল এসে গেছে, এবার এখানে আমি বোল দেখতে পাচ্ছি না, জানি না আম হবে কিনা, যদি হয় তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো মেন যেটার জন্য তোমরা ভিডিওটা দেখছো সবজি, তো সবজিটা চলো দেখতে থাকি। সামনেই দেখো কুমড়োর, কুমড়োর ইয়ে মানে কুমড়োর ক্ষেত। চলো ক্যামেরাম্যান দেখে আসবে একটু, ঠিক আছে?
হুম।
পুরো কাদা কাদা আছে নিচে গাইস, দেখতে পাচ্ছ তোমরা নিচে গাইস পুরো কাদা, ঠিক আছে? আর দেখে আসবে, দেখতে পারলে এখানে রাস্তার একটু ওবর খাবর ছিল, তার জন্য কোনো কথা বলিনি। ওই যে সামনে চাষিবাসিরা চাষ করছে, দেখতে পারো। আমরা যাবো সবার ফার্স্ট, চল চল চল।
কি চাষ হচ্ছে? কি চাষ হচ্ছে কাকা? হ্যাঁ, এই পাট। তো গাইস এখানে পাট গাছ চাষ হচ্ছে, দেখতে পারো কাকু এখানে মেডিসিন দিচ্ছে নিজের গাছে। এটা তোমারই তো কাকা? কাকা নিজেদের গাছে মেডিসিন দিচ্ছে। এগুলো ধনে পাতা কাকা, দেওয়া যাবে তুলে টাকা দিলে? হ্যাঁ, তেল দিয়েছে, তেল দিয়েছে। তো গাইস এখন দেখতে পারলে কাকা তেল দিয়েছে এখনই, তো নেওয়া যাবে না বলছে কাকা, এটা খেলে তো প্রবলেম হয়ে যাবে। তো আমরা আগে দেখি অন্য জায়গায় গিয়ে, আরও তো চাষবাসই ওখানে আছে, চলো আমরা দেখি ওইদিকে। তো গাইজ আমরা কিন্তু এখন টমেটো খেতে ঢুকছি আরেকটা কাকার খেতে। তো চলো আসো, আস্তে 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 দেখে দেখে আসবি, আয়। তো কাকু টমেটো চাষ হচ্ছে, তোমার এখান থেকে ভালো ভালো টমেটো দাও, আমরা নেবো, একটু ভালো দেখে টমেটো দাও। তো গাইজ এখানে আসো, এই যে কাকু বাজারে বলছে টমেটো নাকি খুব লসে চলছে, ঠিক আছে?
খুব লসে চলছে, খুব লস চলছে বলো না।
তো এই চাষবাসেরা কাকুরা দামই পাচ্ছে না, তোমরা জানো যারা চাষ করে তারা অরিজিনাল দামটাই পায় না, ঠিক আছে? তো আমরা আজকে এসেছি কাকুর থেকে, আজকে আমরা কাকুর ক্ষেত থেকে কিছু ভালো টমেটো নিয়ে যাব, ঠিক আছে? তো দেখতে থাকো গাইজ, আমরা টমেটোগুলো নিই, তোমরা একটু দেখো। কেটে দে।
এইসব টমেটো রেখে দেবে যেত না, সব তো লাল হবে আরো, জানো,
হ্যাঁ কাকা,
যত রেখে দেবে আরো লাল টকটক হয়ে যাবে।
আচ্ছা একটু পাকা দেখেই দিও কাকা, বেশি কাঁচা দিও না,
রেখে দেবে না।
একটু লাল দেখেই দাও। একেবারে কুড়ি টাকার মতনই দিয়ে দাও, তোমাকে একেবারে রাউন্ড ফিগার কুড়ি টাকার মতন দিয়ে দাও। সো গাইস তোমরা দেখতে পাচ্ছ কুড়ি টাকার টমেটো আমরা এখন নিচ্ছি। তোমরা বাজারে গাইস এটা হয়তো পঞ্চাশ টাকা দিয়েও কিনলে হয়তো পাবে না, যে জিনিসটা কুড়ি টাকায় আমরা নিচ্ছি এখানে। তো তোমরা গাইস জানো চাষিরা অরিজিনাল দামটাই পায় না, তো একটুখানি এদেরকেও এসে সাপোর্ট করো। আমি জায়গাটা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখানে এসে এখান থেকে ইন হ্যান্ড ওদের থেকে কিনতে পারো পয়সা দিয়ে। কাকুরা খুবই ভালো, তোমরা যদি এখানে আসো কাকুরা নির্দ্বিধায় তোমাদেরকে দেবে জিনিসপত্র।
সো গাইজ এখানে আমরা টমেটো দেখলে তোমরা নিয়ে নিলাম, কিন্তু এখানে কত সুন্দর এই দেখো একটুখানি লঙ্কাগুলো একটু দেখা। এখানে এত সুন্দর সুন্দর লঙ্কা আছে গাইজ, তোমরা লঙ্কাও চাইলে নিতে পারো। সাথে আরও একটা জিনিস বেগুন, একটু নিচ দিয়ে বেগুনগুলো দেখা, এই যে বড় বড় বেগুন ওই পাশে আছে গাইজ, ঠিক আছে? তোমরা যা পারবে সবই নিতে পারো গাইজ, এখানে কোনো প্রবলেম নেই। এখানে কাকুরা আসবে, তোমরা বলবে। হ্যাঁ গাইজ একটা তোমাদেরকে আমি বলতে চাই, কেউ না থাকলে এই চাষের জমিতে কেউ না থাকলে কেউ না জানিয়ে গাছে হাত দেবে না, একদমই না। এখানে তখনই খারাপ একটা ব্যবহার করলেই তখনই প্রবলেম, ঠিক আছে? তো যাই হোক, এখানে চাষি কাকুরা খুবই ভালো, তুমি এখানে আসো, তাদের সাথে কথা বলো, তাদের থেকে কেনো, তারা জিনিস দেবে এবং তোমাকে খেতেও এক্সট্রিম জিনিস দেবে। আমি এখান থেকে আগের বছর এই পাশের ক্ষেত থেকে মূলো নিয়ে গেছিলাম, তো আমাকে ভরে ভরে মূলো দিয়ে দশ টাকার এত মূলো নিয়ে গেছি আমি বাপের জবানে কিনিনি আমি বাজার থেকে, ওরকম ছোটো ছোটো কচি কচি মূলো আমি নিয়ে গেছি দশ টাকার। সো গাইস আমরা দেখছি এখন লঙ্কা ফঙ্কাও হয়তো একটুখানি নিতে পারি। তো গাইস ভিডিওটা দেখো, ভালো লাগবে। সো গাইস আমরা এখান থেকে কিছু লঙ্কা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? কাকু আমাদেরকে তুলে দিচ্ছে, ঠিক আছে? তো লঙ্কাগুলো অনেক ঝাল হবে গাইস, তো বলছে তন্ময়দের খেতেও হয় এগুলো গাইস। রায়গঞ্জে তোর মামার বাড়িটা কোথায় একটু বলে দে, একটু বলে দে বন্ধুদের, একটু বল একটু জোরে গিয়ে সামনে।
রায়গঞ্জে। রায়গঞ্জে। আমার মামা বাড়ি হচ্ছে রায়গঞ্জে।
আচ্ছা গাইস ও বলতে পারবে না ও, কারণ ওর গলাতে একটুখানি প্রবলেম আছে, ওর ব্যথা আছে, তো আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, একটু ব্যথা করছে।
তো ওর বাড়ি গাইস রায়গঞ্জে, ঠিক আছে? দাদুর বাড়ি, তো ওখানে অনেক চাষবাস হয় একটু।
এই বড় তার আর একটা প্লাস্টিক আছে, নেতিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ তো দিদি, ওইখানেও ওদের ওখানে অনেক কিছু ওরা চাষবাস করে, ঠিক আছে?
লঙ্কা খুব ঝাল কিন্তু জানো তো,
ওরা ওখানে ওরা চাষিরই ছেলে বলতে পারো, সব কিছু চেনে, ঠিক আছে? তো ও বলছে এটা অনেক ঝাল হবে, তো আশা করি ঝাল তো হবেই। দেখিস গাছগুলো পাড়াস না, নেমে দাঁড়া।
গাছ
না না এগুলো ছোটো ছোটো গাছ তো, এগুলো পাড়াস না, নিচে না, কাকা তুলে দিচ্ছে, আমরা নিয়ে বেরিয়ে যাবো। আমি এই জিনিসটা পছন্দ করি না একদম, যে জিনিসপত্র নিবি সব কিছু একটু পারলে পয়সা দিতে কোনো ক্ষতি নেই। কি আর বাজার দিয়ে কিনিস না নাকি জিনিসপত্র? আমি ওই মুমেন্টেই আছি যখনই আসি।
লঙ্কা বাজারে না এই একশো গ্রাম না পনেরো টাকা।
ঠিক আছে কাকা। তো গাইস আমরা যেতে যেতে দেখলাম কুমড়োটাও ভালো লাগলো, কাকার খেতে কুমড়োও আছে, তো আমরা ভাবছি কুমড়োও নেবো। তো যাই দেখি কাকা কুমড়োটা পারুক দেখি, আসো। তো দেখা কুমড়োটা একটু সুন্দর দেখে একটা কচি মাল দেখে দাও, যেটা এগুলো পেকে গেছে, এগুলো কি সাংঘাতিক।
পেকে গেলে কি হবে, কুমড়োটা খাওয়া হয়।
ওই মালটা ভালো হবে হয়তো, এই মালটা একদম খাবো একদম। খারাপ আছে, খারাপ হয়ে গেছে না?
ওই যে মাটিতে না পোকা লাগে, পোকা লেগে খারাপ।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা দেখো কাকা, তুমি যেটা বুঝছো না দিয়ে। তো গাইস আমরা এই কুমড়োটা নিলাম, এটা কাকা বেছে দিল, কাকা বললো এটাই ভালো হবে, তো এটা আমরা নিলাম। তো আমরা আর কিছু নেবো না আজকে, এত ব্যাগ স্যাগ নিয়ে আসিনি। তো আমরা বেরিয়ে কথা বলছি, এখান দিয়ে একটু বাইরের দিকে যাই, তারপর আমরা কথা বলছি।
মিষ্টি হেভি না।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর এই কুমড়োটাও আমরা নিলাম দশ টাকা দিয়ে, ঠিক আছে গাইস। এই যে আমরা টমেটো নিলাম, আবার লঙ্কাও নিয়েছি।
এক টুকরো টমেটো।
আজকে ব্যাগ ট্যাগ আনিনি বলে আমরা আর কিছু নিলাম না। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করো। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চাও, ভূতের ভিডিও তো আসবেই, কিন্তু এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তো কমেন্ট করো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইবও করছো না এবং কমেন্টও করছো না, কমেন্টও করো, একটা দুটো বাজে খারাপ যাই করো কিন্তু করো, তো ভালো লাগে, কোনো ব্যাপার না। তো।